HainoTeko-র নতুন চমক লেডিস স্মার্ট ওয়াচ। যারা এই ওয়াচটি কিনতে চান অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। প্রাইসটা কত এবং কোথায় পাবেন এই ওয়াচটি A to Z বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HainoTeko Germany-র নতুন চমক লেডিস স্মার্ট ওয়াচ। হ্যাঁ ভিউয়ার্স, RW43 এই ওয়াচটির সঙ্গে আপনারা তিনটি বেল্ট পেয়ে থাকবেন এবং এখানে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, স্মার্ট ওয়াচটিকে আমি আনবক্সিং করে দেখিয়ে দেবো আসলে দেখতে কেমন হবে। তার আগে পিছনের সাইডটিতে দেখুন, এখানে কিন্তু এই ধরনের এই লেভেলের পেয়ে থাকবেন এবং এখানে তিনটা স্ট্র্যাপ যে দেওয়া ছিল সেটি কিন্তু এখানে দেখাচ্ছে, তিন রকমের তিনটা স্ট্র্যাপ পেয়ে থাকবেন। আর যদি মোবাইলের সাথে কানেকশন করতে চান তাহলে কিন্তু এই অ্যাপটিকে ডাউনলোড করতে হবে, যেখানে এখানে লেখা হয়েছে AI Fit Max। এই ওয়াচটির সঙ্গে আপনারা এই অ্যাপটিকে ডাউনলোড করে কানেকশন করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, আনবক্সিং করে দেখিয়ে দিই। ওয়াও, মাশাআল্লাহ, দেখুন এখানে কিন্তু একটা ব্রেসলেটও আছে। আরে সর্বনাশ, সেই রকমের তিনটা স্ট্র্যাপ পেয়ে থাকবেন তিন ধরনের, একটা স্টেনলেস স্টিল এবং একটা লেদার টাইপের, আর একটি থাকছে রাবারের। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে স্মার্ট ওয়াচটি কিন্তু সেই সুন্দর গোল, এই যে রাউন্ড টাইপের একটা স্মার্ট ওয়াচ। তবে স্ট্র্যাপ লাগালে আরও দেখতে ভালো লাগবে। ওকে ভিউয়ার্স, এই যে দেখুন স্ট্র্যাপ লাগালে কিন্তু সেই রকম সুন্দর লাগবে। যদি আপনি হাতে লাগান তাহলে কিন্তু দেখতে সেই রকম সুন্দর দেখা যাবে এই ওয়াচটি। এবং এর সঙ্গে কি পেয়ে থাকবেন, এর সঙ্গে আরও দুইটা স্ট্র্যাপ থাকছে এবং একটি ব্রেসলেট থাকছে, তাছাড়া থাকছে একটি চার্জার, যেটা ওয়্যারলেস চার্জার, এবং একটি ওয়ারেন্টি কার্ড। একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে থাকবেন এই ধরনের। আর কিছুই থাকছে না ভিউয়ার্স। এর সঙ্গে আপনারা তিনটা স্ট্র্যাপ পেয়ে থাকছেন, কিন্তু তিনটা স্ট্র্যাপ সেই লেভেলের, একটা লেদার টাইপ, একটা রাবারের এবং একটি স্টেনলেস স্টিল, যেটা এই ধরনের রোজ গোল্ড হয়ে থাকবে। এই ওয়াচটি থেকে আপনারা কলিং করতে পারবেন। চলুন দেখিয়ে দিই ওপেন করে কেমন হবে। HainoTeko Germany RW43 এর মডেল নাম্বার। এখানে কিন্তু ওপেন করার সঙ্গে সঙ্গে আপনাকে প্রথমে কানেকশন করতে বলবে। যদি আপনি কানেকশন না করেন তাহলে জাস্ট এখান থেকে ব্যাকে চলে যাবেন এবং নেক্সট করে দেবেন, তাছাড়া কিন্তু এটা ওপেন হয়ে যাবে। দেখুন HainoTeko Germany-র যে লুক সেটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে এবং এটা অলওয়েজ অন ডিসপ্লে একটি স্মার্ট ওয়াচ। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের অপশন পেয়ে থাকবেন, সেগুলো হচ্ছে এর যে সিস্টেম আছে এখানে দেখুন একটি একটি করে সবগুলো লেটেস্ট ওয়াচ ফেস এই ওয়াচটির সঙ্গে তুলনা করা হয়েছে হাওয়াইয়ের GT4 ওয়াচের সঙ্গে, যেটা লেডিস ভার্সন। তো এটাও কিন্তু একটা লেডিস স্মার্ট ওয়াচ, হাওয়াই ব্র্যান্ডের মতো দেখতে, same to same A to Z কিন্তু হাওয়াই ব্র্যান্ডের মতো দেখতে।
তবে এই ওয়াচটিতে ডিসপ্লে হিসেবে থাকছে full display, HD IPS AMOLED display, যেখানে অরিজিনালের মতো same to same colourful display থাকছে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ক্যালকুলেটর পেয়ে থাকছেন বড় স্মার্ট ওয়াচের মতো। দেখুন, এখানে কিন্তু আপনি হিসাবও করতে পারবেন। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের অপশন পেয়ে থাকছেন, কিন্তু টাচ স্ক্রিন কিন্তু খুবই সুন্দর, স্মুথ, অনেক ফাস্ট কাজ করছে এবং আপনি এখান থেকে কলিংও করতে পারবেন। ভিউয়ার্স, যদি আপনার মোবাইল পকেটে থেকে থাকে তাহলে কিন্তু এখান থেকে জাস্ট আপনি নাম্বারটা উঠায় কল করতে পারবেন ঠিক আপনার মোবাইল মতো। তো এই ওয়াচের মার্কেট প্রাইস কিন্তু খুবই কম, যেটা এর যে কন্ডিশন এবং এর যে কোয়ালিটি সেই হিসেবে এর মার্কেট প্রাইস কিন্তু খুবই কম। ওয়াচটির মার্কেট প্রাইস থাকছে অনলি কুয়েতি দিনার হিসেবে 8 দিনার এবং বাংলাদেশি টাকা হিসেবে থাকছে অনলি 3200 টাকা। অনলি 3200 টাকা বাংলাদেশি টাকা হিসেবে লেডিস স্মার্ট ওয়াচ পেয়ে থাকবেন। যদি আপনি এই ওয়াচটিকে কিনতে চান তাহলে আমার ডেসক্রিপশন লিঙ্কে ফোন নাম্বার দেওয়া হয়েছে এবং যোগাযোগ করার জন্য দোকানের লোকেশন দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট ভিডিও পেতে।